মাত্র দুই হাজার টাকা হলেই আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ফোনটি।
মাত্র দুই হাজার টাকায়
মাত্র দুই হাজার টাকা হলেই আমাদের কাছ থেকে এই ফোনটি নিতে পারবেন ছয় মাসের কিস্তিতে। ভিউয়ার্স, ভাইয়া ফোনের সাথে ফোন ম্যাজিক দেখেন, ফোন কিনবেন এরকম একটি ব্লুটুথ স্পিকার একদম সম্পূর্ণ ফ্রি। আইটেলের কার্ভ ডিসপ্লে অফিসিয়ালি ফোন, যেটা আপনি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাইশ হাজার এই টাকার এই ফোনটা আপনি নিতে পারবেন।
কার্ভ ডিসপ্লে
Xiaomi note fourteen Pro, যেটা হচ্ছে বাংলাদেশে এই প্রথমবারের মতো আমরা নিয়ে আসছি Xiaomiর অফিসিয়াল ফোন, যেটা আপনি কিস্তিতে নিলেও এই মাসে ব্যালেন্ডার ফ্রি, কিস্তির মাধ্যমে নিলেও আপনার জন্য এই ব্যালেন্ডারটা একদম সম্পূর্ণ ফ্রি।
কিস্তির মাধ্যমে নিলেও
ফোনটা কিনলে আমরা দিব আজকের দুর্দান্ত অফার ভিউয়ার্স, শুধুমাত্র এই নোট ফোরটিন পারচেস করলেই আমরা এই নোট ফোরটিনের সাথে ক্যাশ টাকায় নিলে এই ব্যালেন্ডারটা একদম সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব।
কি অফার থাকবে ভাই? ভাই এটা সাথে আগে ছিল না ভাই, হ্যাঁ না,
ভাই এইটাই আমরা এই প্রথম নিয়ে আসছি বাংলাদেশে, এই প্রথম এই প্রথম বাংলাদেশে আমরাই নিয়ে আসছি। শুধুমাত্র আপনার কাছে যদি একটি এনআইডি কার্ড থাকে অফিসিয়াল ফোন নিতে পারবেন চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে সুবিধা। এবং রয়েছে আমাদের হাতে আইটেলের কার্ভ ডিসপ্লে অফিসিয়ালি ফোন, যেটা আপনি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাইশ হাজার এই টাকার এই ফোনটা আপনি নিতে পারবেন।
কার্ভ ডিসপ্লে ফোন পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে।
পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে এই অফিসিয়াল ফোনটি, শুধুমাত্র আপনার কাছে যদি একটি এনআইডি কার্ড থাকে। কোথা
আচ্ছা, আজকের ভিডিওতে কিন্তু দেখেন আইটেলের ফোন রয়েছে, এখানে থাকবে Xiaomi phone, এবং এই সবগুলো ফোনই আপনারা সহজ কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন। এবং ফোন কিনলে হিউজ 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 গিফটের অফার থাকবে। শুরুতে একটু লোকেশনটা জেনে নেবো ভাইয়া।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর গোল চত্বরে এফ এস স্কয়ার লিফটের ছয় ছয়শো সাত নম্বর দোকান। আপনি যদি মিরপুর দশ নম্বর আসেন, গোল চত্বরে নতুন একটি বিল্ডিং দেখবেন গ্লাস করা, যেটির নাম হচ্ছে এফ এস স্কয়ার লিফটের ছয় ছয়শো সাত নম্বর দোকান। যেটি আমি আসলে ভিডিও শুরুতেই বলেছিলাম, বাংলাদেশের এই প্রথম শুধুমাত্র আপনার কাছে একটি এনআইডি কার্ড হলেই আপনি নিতে পারবেন এই বাইশ হাজার টাকার ফোনটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন ভিউয়ার্স। এটা হচ্ছে আইটেলের S twenty six ultra বা super twenty six ultra, যেটাতে রয়েছে ছয় হাজার এমএজের বিগ ব্যাটারি এবং তার সঙ্গে কিন্তু রয়েছে দেখেন ভিউয়ার্স একশো চৌচল্লিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট এবং ছয় বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, ছয় বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি।
twenty six ultra, হ্যাঁ।
বাংলাদেশের এই প্রথম নিয়ে আসছে আইটেল তাদের কার্ভ ডিসপ্লের ফোন, ছয় হাজার এমএজের ব্যাটারি এবং রয়েছে কিন্তু এটাতে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা এবং রয়েছে একশো চৌচল্লিশ হার্টজ স্ক্রিন রিফ্রেশ রেট। এবং এই ফোনটি যদি আপনি কিনেন, বক্সের ভিতরে একটি দারুণ একটি ইয়ারবাডস কিন্তু আপনার জন্য একদম সম্পূর্ণ ফ্রি,
ওয়াও, কিস্তির মাধ্যমে নিলেও ইয়ারবাডস দিয়ে দিবেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট। এবং এই ইয়ারবাডস কোম্পানির পক্ষ থেকে, আমাদের শোরুমের পক্ষ থেকে যারা এই ফোনটি পারচেস করবে তাদের জন্য থাকবে পাঁচ পাঁচটি গিফট একদম সম্পূর্ণ ফ্রিতে।
এবং যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য দেখেন এখান থেকে রয়েছে এই ফোনটা ফর the first time, যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য এইরকম একটি ব্যাকপ্যাক একদম সম্পূর্ণ ফ্রি ভিউয়ার্স। এবং তার পাশাপাশি থাকবে এখান থেকে ইয়ারবাডস থাকবে, নিক ব্যান্ড থাকবে, আপনি যেটা পছন্দ করে নিতে পারবেন। এবং এখান থেকে ওয়ালেট, ওয়াটার বোতল এবং এছাড়াও আরও পাঁচটা গিফট, টোটাল দশটা গিফটের আইটেম পেয়ে যাবেন এই সুপার টোয়েন্টি সিক্স আলট্রা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এবং আট জিবি একশো আটান্ন একশো আঠাশ জিবি, আপনি যেটাই আমাদের কাছ থেকে পারচেস করেন ভিউয়ার্স আপনি সেটাই নিতে পারবেন। চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে নিতে পারবেন আপনার কাছে একটি ভোটার আইডি কার্ড থাকলেই। এবং আপনাদের জন্য আরও একটি সুপার ডুপার অফার, সেটি হচ্ছে আপনি যদি এখান থেকে আইটেল এ ফিফটি সি মাত্র দুই হাজার টাকা হলেই আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ফোনটি।
মাত্র দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার টাকা হলেই আমাদের কাছ থেকে এই ফোনটি নিতে পারবেন ছয় মাসের কিস্তিতে ভিউয়ার্স। আপনার কাছে এরকম একটি ভোটার আইডি কার্ড থাকলে আইটেল এ ফিফটি সি, যেটির প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আপনি দুই হাজার টাকা দিলেই আমাদের কাছ থেকে এই ফোনটি নিতে পারবেন ভিউয়ার্স।
ওয়াও, দেখেন ফোনের দামই কিন্তু একেবারে কম, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু ফোনটা আপনি অফিসিয়ালি ক্যাশ টাকায় নিয়ে যেতে পারছেন। তারপর সাত হাজার পাঁচশো টাকা নাই, আপনি দুই হাজার টাকা নিয়ে আসবেন, ভোটার আইডি কার্ড।
দুই হাজার টাকা নিয়ে আসলে, এই ভোটার আইডি কার্ড নিয়ে আসলে আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন ভিউয়ার্স।
ওকে, চমৎকার
এরপরে দেখেন আপনাদেরকে আরেকটা ম্যাজিক দেখাই।
ভাই, সাথে গিফট দেবেন এটার সাথে?
হ্যাঁ, গিফট তো থাকবে ভাই, পাঁচটা গিফট থাকবে ভাইয়া।
ওকে,
এরপরে দেখাই ভাইয়া ফোনের সাথে ফোন ম্যাজিক দেখেন, ফোন কিনবেন এরকম একটি ব্লুটুথ স্পিকার একদম সম্পূর্ণ ফ্রি, এবং এই ফোনটা মাত্র দুই হাজার আটশো টাকা হলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র দুই হাজার আটশো টাকা।
মাত্র দুই হাজার আটশো টাকা হইলে এই ছয়,
ছাড়েন ছাড়েন ভাই, ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন। এই দেখেন, মানে স্পিকার ম্যাগনেটিকটা এত এত স্ট্রং যেটা আসলে ফোনটা পড়বে না।
হ্যাঁ
দেখেন,
আপনি এই ফোনটার স্পেসিফিকেশনটা শুনেন, বারো হাজার টাকার ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি একশো আঠাশ জিবি, এবং তার সঙ্গে কিন্তু আমাদের এই ফোনটাতে পেয়ে যাবেন আপনি একশো বিশ hertz screen refresh rate viewers.
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এবং এই ফোনটা মাত্র দুই হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট দিবেন, আমাদের কাছ থেকে নিয়ে যাবেন আইটেল।
দুই হাজার আটশো টাকা দিলে। হ্যাঁ,
দুই হাজার আটশো টাকা দিবেন, এইরকম একটি ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন এবং সঙ্গে পাঁচটা গিফটের আইটেম আপনাকে একদম সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিয়ে দিব।
ওয়াও,
এবং যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য দেখেন এখান থেকে ওয়ালেট, ওয়াটার বোতল, ব্যাগ, নিক ব্যান্ড, ইয়ারবাডস, টোটাল পাঁচ পাঁচটা গিফটের অফার কিন্তু আমরা ভিউয়ার্স এটার সঙ্গেও দিয়ে দিব।
ওয়ালেট,
itel city hundred এটার মডেল ভাই পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি আপনি চোখ বন্ধ করে এক থেকে দেড় দিন ইজিলি পেয়ে যাবেন এটার ব্যাকআপ।
ওকে, ব্যাটারি ব্যাকআপ কেমন দেবে এটা? ও
এরপরে দেখেন আইটেল পি সেভেন্টি, যেটা ছয় হাজার এমএএইচ এর ব্যাটারির একটি বিগ ব্যাটারি ডিভাইস।
হ্যাঁ,
এই ফোনটা কিনলে আপনি এখান থেকে দেখেন ছয় হাজার এমএএইচ এর ব্যাটারিতে আপনি ফোনের ভিতরে পাবেন, আপনি একটা ফোনের সাথে একটা ব্যাক কভার ফ্রি পাবেন, যেখানে দেওয়া আছে চার হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক, মানে টোটাল ছয় হাজার আর টোটাল চার হাজার কত হইলো ভাই?
ওকে, হুম,
টোটাল দশ হাজার এমএএইচ এর ব্যাটারি আপনি সাথে করে নিয়ে ঘুরবেন।
ব্যাকআপ হুম হুম,
এবং এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
আপনি যদি যদি তিন হাজার টাকা নিয়ে আসেন আমাদের কাছে, এইরকম একটি ভোটার আইডি কার্ড সাথে করে নিয়ে আসেন, আপনি এই ফোনটা নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে। ছয় জিবি র্যাম, একশো আঠাইশ জিবি এবং দশ হাজার এমএইচের একটি প্যাকেজ আপনি সাথে করে নিয়ে ঘুরবেন। মানে আপনি তিন চার দিন ভাই একদম ফোন চার্জ ছাড়া, মানে কোনো ধরনের চার্জের টেনশন ছাড়া এমনি ঘুরতে পারবেন। itel city hundred, যেটা আমাদের কাছ থেকে ক্যাশ টাকায় এবং কিস্তিতে নিলে, আপনি কিস্তিতে নিলেও পাঁচটা গিফট পাবেন এবং ক্যাশ টাকায় নিলেও দেখেন এখান থেকে ইয়ারবাডস, নিকব্যান্ড, আপনার যেটা পছন্দ, ওয়ালেট, ওয়াটার বোতল, ব্যাগ, টোটালি এটার সাথে আমরা পাঁচ থেকে সাতটা গিফটের অফার আমরা এই আইটেল পি সেভেন্টি এটার সঙ্গে আমরা ফ্রিতে দিয়ে দিব।
বারো হাজার টাকার ফোন, আর কিস্তিতে নিলে কত টাকা বললেন ভাইয়া?
বারো হাজার টাকার ফোন, মাত্র তিন হাজার টাকা সামথিং আপনি নিয়ে আসলেই নিতে পারবেন।
তিন হাজার টাকা। ওকে, চমৎকার, হিউজ ব্যাটারি ব্যাকআপ, দশ হাজার এমএএইচ এর ব্যাটারি ব্যাকআপ পাবেন।
এইরকম একটি ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন।
হ্যাঁ,
এরপরে দেখেন আইটেল এ এইটটি এবং আইটেলের রয়েছে এ নাইনটি। আমাদের কাছে কিন্তু রয়েছে দেখেন আইটেলের একদম সমস্ত অফিসিয়াল ফোনগুলোর তো সার্ভিস তো আপনি পাচ্ছেনই, এবং ওয়ারেন্টি গ্যারান্টি সকল সুযোগ সুবিধা কিন্তু আমাদের প্রত্যেকটা অফিসিয়াল ফোনে পাবেন। এই হচ্ছে আইটেল এ এইটটি, সরি এটা হচ্ছে এ নাইনটি।
হুম হুম এইটা ওকে,
এরপরে হচ্ছে আইটেল এ এইটটি হচ্ছে আপনারা এখানে দেখাই একশো বিশ হার্টজ স্ক্রিন রিফ্রেশ রেটের ফোন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। আপনার এ এইটটি মাত্র আপনার কাছে যদি তিন হাজার টাকা বা পঁচিশশো সামথিং, পঁচিশশো, ছাব্বিশশো, আঠাইশশো হলেই আপনি আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন।
দশ হাজার পাঁচশো টাকা এ এইটি
আপনার কাছে একটি ভোটার আইডি কার্ড থাকলেই। মানে এই অফারগুলো কিন্তু নিতে হলে আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর দশ নম্বর গোল চত্বরে। মার্কেটের নাম হচ্ছে এফ এস স্কোয়ার, লিফটের ছয়, ছয়শো সাত নম্বর দোকান, গ্যাজেট অ্যান্ড গ্যালারি, যেখানে আমি আরিফ ইনশাল্লাহ আপনাদের সবসময় আপনাদের এই অফার ভিডিও নিয়ে আপনাদের সামনে থাকবো এবং ফোনগুলো দেওয়ার চেষ্টা করব। তো গ্যাজেট অ্যান্ড গ্যালারি যেটা হচ্ছে মিরপুর দশ নম্বর, আমি আবারও রিপিট করলাম। আমরা কিন্তু মোটামুটি আসলে আইটেলের সমস্ত অফিসিয়াল ফোনগুলো আসলে দেখে ফেলেছি ভিউয়ার্স। এরপরে আমরা ভিডিও শুরুতে বলেছিলাম আমাদের কাছে কিন্তু আজকে রয়েছে শাওমির অফিসিয়াল ফোন। যেমন শাওমির একটা ডিভাইস আপনাদেরকে দেখাই, Xiaomi note fourteen Pro, যেটা হচ্ছে বাংলাদেশে এই প্রথমবারের মতো আমরা নিয়ে আসছি শাওমির অফিসিয়াল ফোন, যেটা আপনি কিস্তিতে নিলেও এই মাসে ব্যালেন্ডার ফ্রি, কিস্তির মাধ্যমে নিলেও আপনার জন্য এই ব্যালেন্ডারটা একদম সম্পূর্ণ ফ্রি।
কিস্তির মাধ্যমে নিলেও।
নোট ফোরটিন প্রো মাত্র আপনি তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিবেন, মানে এটার প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার টাকা, বারো জিবি র্যাম, তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে এগারো হাজার টাকা বা দশ হাজার টাকা সামথিং আপনি ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওয়াও,
আপনার কাছে এরকম একটি এনআইডি কার্ড এবং আপনার ইনকামের যে কোনো একটি এনআইডি কার্ড দেখাতে হবে শাওমির ক্ষেত্রে, এবং আপনি এই ব্যালেন্ডারটা একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন আপনি কিস্তিতে নিলেও। এবং কিস্তিতে যদি আপনি ব্যালেন্ডার না নেন, এখান থেকে মোবাইল আছে, পাওয়ার ব্যাংক আছে, কেটলি আছে, আপনি যেটা নেন নোট ফোরটিন প্রো শুধুমাত্র এই ফোনটার সাথে এই অফারটা পাবেন ভিউয়ার্স।
যে কোনো একটা নিতে পারবেন। আচ্ছা, এই ফোনটা কিস্তিতে নিতে হলে আপনার এনআইডি কার্ড লাগবে এবং job I D card, আপনার ইনকামের প্রুফ।
Job I D card বা আপনার মানে ইনকামের ভিজিটিং কার্ড হইতে পারে, বা আপনি যেখানে জব করেন একটা ভিজিটিং কার্ড, যে কোনো কিছু আপনি নিয়ে আসেন, এবং আপনার ফ্যামিলির একটা ভোটার আইডি কার্ড আর তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট।
হুম হুম
এবং এটার যে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যে ভেরিয়েন্ট আছে ওইটার সাথে আমরা সেম অফারটা দিচ্ছি।
আপনার জন্য দুইটাই যেটাই নেন, নোট ফোরটিন বারো জিবি এবং আট জিবি যেটাই নেন আপনার জন্য সেম অফার থাকবে ভিউয়ার্স, তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট। এরপরে দেখেন Xiaomi কিন্তু হচ্ছে নোট সিরিজের নোট ফোরটিন, এই ফোনটা কিনলে আমরা দিব আজকের দুর্দান্ত অফার ভিউয়ার্স।
কি অফার থাকবে ভাই?
শুধুমাত্র এই নোট ফোরটিন পারচেস করলেই আমরা এই নোট ফোরটিনের সাথে ক্যাশ টাকায় নিলে এই ব্যালেন্ডারটা একদম সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব ভাই।
ভাই এটার সাথে তো আগে ছিল না ভাই। হ্যাঁ বলেন না।
এইটাই আমরা এই প্রথম নিয়ে আসছি, এই ব্যালেন্ডার, মোবাইল, পাওয়ার ব্যাংক, এখান থেকে রিচার্জেবল ফ্যান, আপনি যেটা পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু আবার ক্যাশ টাকায় নিতে হবে। হ্যাঁ,
এটা ক্যাশ টাকায় নিতে হবে এবং কিস্তিতে নিলেও আপনার জন্য পাঁচ পাঁচটি গিফটের অফার কিন্তু থাকবে এটার সঙ্গে। নোট ফোরটিন আট দুইশো ছাপ্পান্ন তেইশ হাজার নয়শো নিরানব্বই, ছয় একশো আঠাইশ হচ্ছে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
দাম কত এটা?
এরকম একটি ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, ইনকামের যে কোনো একটি ডকুমেন্ট নিয়ে আসবেন। Xiaomiর ক্ষেত্রে এটা আমি আবারও বলছি। এই ছিল হচ্ছে নোট ফোরটিন। এখন আমরা দেখে দিব ভাই ব্যাটারির কিং redmi fifteen। বাংলাদেশে এই প্রথম সাত হাজার এমএইচ এর ব্যাটারির ফোন নিয়ে আসছে redmi fifteen সিরিজের, যেটা কিন্তু হচ্ছে আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্টে আসছে, সাত হাজার এমএইচ এর ব্যাটারি এবং তার সাথে হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন সিক্স এইটটি ফাইভ এর প্রসেসর, মানে স্ন্যাপড্রাগনের প্রসেসর যারা খুঁজে থাকেন তাদের জন্য কিন্তু এই যে redmi fifteen ছয় একশো আঠাইশ মাত্র আঠারো হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন একুশ হাজার টাকা হলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং এই ফোনটা যদি আমাদের কাছ থেকে নেন ক্যাশ টাকায় যারা নেবেন তাদের জন্য এই যে আপনার একটি ব্যাগ রয়েছে, এখান থেকে রয়েছে আপনার জন্য একটি ইয়ারবাডস, এখান থেকে রয়েছে ওয়ালেট, ওয়াটার বোতল, যেটা নেন আপনি ক্যাশ টাকায় এবং কিস্তিতে নিলেও পাঁচ পাঁচটা গিফট আমরা এটার সাথে দিয়ে দিব। মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট নিয়ে আসবেন, এইরকম একটি ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন। redmi fifteen গেল, redmi fifteen। এরপরে দেখানো হচ্ছে আমরা redmi fifteen C, এইটাও ভাইয়া বিগ ব্যাটারি ডিভাইস, ছয় হাজার এমএইচ এর battery.
fifteen C, Redmi fifteen C, battery ব্যাকআপটা
Redmi fifteen C ছয় হাজার এমএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন আপনি এটার সঙ্গে। redmi fifteen C ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, তেত্রিশ ওয়াটের চার্জার, একশো বিশ হার্টজ স্ক্রিন রিফ্রেশ রেট, মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং আমরা এই ফোনটার সাথে আমরা এই ফোনটার সাথে দেখেন এখান থেকে আপনার ইয়ারবাডস দিয়ে দিব, নিক ব্যান্ড দিয়ে দিব, আপনি যেটা পছন্দ করে নিতে পারবেন, ওয়ালেট, ওয়াটার বোতল যেটা পছন্দ। এবং যারা আট জিবি র্যামেরটা নিবে এই ব্যাগটা সম্পূর্ণ ফ্রি, ক্যাশ টাকা যারা নিবে।
ওয়াও। আচ্ছা, কালার কিন্তু প্রত্যেকটারই হয়, আমরা কিন্তু কালারগুলো দেখাতে পারলাম না, আপনারা হচ্ছে হ্যাঁ ওকে ওকে আচ্ছা আচ্ছা চমৎকার,
প্রত্যেকটারই কালারই, এই যে কালার এখানে আছে একটি কালার, আরো একটি গ্রিন কালার রয়েছে, ব্লু কালার রয়েছে, মোট তিনটা কালার রয়েছে। যারা এই ফোনটাও নিতে চান তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিবেন, ভোটার আইডি নিয়ে আসবেন, পরিবারের একটা ভোটার আইডি কার্ড আর ইনকামের যে কোনো একটি ডকুমেন্ট হইলে আপনি রেডমির তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ফোন নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে চমৎকার। হ্যাঁ
এরপরে কিন্তু রয়েছে রেডমি এ ফাইভ, চার চৌষট্টি দশ হাজার নয়শো নিরানব্বই, ছয় একশো আঠাইশ হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে হ্যাঁ
এই ফোনটা যদি আমাদের কাছ থেকে ক্যাশ টাকায় নেন সেই ক্ষেত্রে আমরা এটার সাথে এই যে নিক ব্যান্ড, ইয়ারবাডস আপনার যেটা পছন্দ দিয়ে দিব, ওয়ালেট, ওয়াটার বোতল যেটা পছন্দ, টোটাল পাঁচটা গিফট থাকবে রেডমি এ ফাইভের সাথেও। এবং কিস্তিতে নিলে শুধুমাত্র আপনার এনআইডি, ফ্যামিলি এনআইডি, ইনকামের যে কোনো একটি ডকুমেন্ট, তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে এই রেডমি এ ফাইভ এই ডিভাইসটাও পারচেস করতে পারবেন।
এবং আমাদের এখানে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই ফোনগুলো কিন্তু একদম অফিসিয়াল ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পাবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি সকল সুযোগ সুবিধা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এখানে কিন্তু অন্য কোনো কিছু যদি কেউ প্রমাণ করতে পারে, আপনার জন্য পাঁচটা স্মার্টফোন ফ্রি থাকবে আমাদের কাছ থেকে।
ওকে। তো এই যে গিফটের অফারগুলো বললেন, ভালো ভালো বড় বড় গিফটগুলো, এগুলো কি যারা কুরিয়ারের মাধ্যমে নেবে তাদেরকে পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে যারা ঢাকার বাইরে থেকে ক্যাশ টাকায় নেবেন তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
মানে কুরিয়ারে নিতে হলে তো ক্যাশ টাকাই নিতে হবে, সেক্ষেত্রে তো আর কিস্তির কোনো অফারটা নাই।
হ্যাঁ, না, এটা আপনি কিস্তিতে নিতে হলে আমাদের শোরুমে আসতে হবে আপনাকে সরাসরি।
হ্যাঁ, সে কিন্তু আগে সব টাকা দিতে হবে না, কুরিয়ার নিতে হলে সব টাকা তো আগে দিতে হবে না।
এক হাজার টাকা আপনি বা পাঁচশো টাকা দিয়ে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন ভিউয়ার্স। সো আজকের মতো এখানে বিদে।
ওকে, আচ্ছা আচ্ছা। আর এছাড়াও আমরা কিন্তু আজকে দেখা যাচ্ছে Xiaomi phone দেখালাম, আইটেলের ফোন দেখালাম, পাশাপাশি কিন্তু নিচে সেমফোনের ফোন দেখতে পাচ্ছেন এবং টেকনো টেকনো সব ধরনের ফোনই কিস্তির মাধ্যমে পাবেন।
আমাদের কাছে অফিসিয়াল সব ফোনই পেয়ে যাবেন ভিউয়ার্স। সো আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে নেক্সট ভিডিওতে।
ওকে, লোকেশনটা বলে দেবেন ভাইয়া।
তার আগে আমাদের শপের লোকেশনটি শেষ বলে শেষ করতে চাই। আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর দশ গোল চত্বরে এফ এস স্কোয়ার লিফটের ছয় ছয়শো সাত নম্বর দোকান, গ্যাজেট অ্যান্ড গ্যালারি। আল্লাহ হাফেজ।
ওকে।